গরম তেলের মধ্যে ছেড়ে দিন লবণ এবং হলুদ, খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিন চিংড়ি মাছ। এগুলো ছোট হতে পারে, বড় হতে পারে অথবা মাঝারি সাইজ, যে ধরনের সাইজ আপনার পছন্দ সে ধরনের চিংড়িগুলো আপনি এখানে ছেড়ে দেবেন। দিয়ে এগুলোকে একটু ভেজে নেবেন। যখন এগুলো একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে আর যখন একটু মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে ছেড়ে দিবেন পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। এটাকেও এখন খুব ভালোভাবে চিংড়ির সঙ্গে ভেজে নেবেন। ভাজতে ভাজতে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে সেই পর্যায়ের মধ্যে অ্যাড করে দেবেন লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো এবং ঝাল পরিমাণ মতো, বা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা এখানে দিয়ে দেবেন। আমি একটু ঝাল খুব পছন্দ করি, আর চিংড়ি মাছটা আমার ইচ্ছে করছিল যে একটু ঝাল ঝাল চিংড়ি মাছ ভুনা করি, তো সেই জন্য আমি একটু ঝাল বেশি করে দিলাম এবং সেই সঙ্গে সামান্য পরিমাণ জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এখন এগুলোকেও, এই মশলাগুলোকেও খুব ভালোভাবে চিংড়ি এবং পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নেব। যখন এগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন এর মধ্যে দিয়ে দেবেন টমেটো কুচি। এখন এই টমেটো কুচিটাকেও এই কাঁচামরিচ, পেঁয়াজ এবং চিংড়ির সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং খুব সফট হয়ে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে এক মগের মতন পানি। এই পানিটা আমি আসলে ঝোলের জন্য দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন এখানে কতটুকু ঝোল রাখতে চাবেন বা কেমন ঝোল রাখতে চাবেন সেই অনুযায়ী এখানে পানিটা দিয়ে দিতে হবে। আমি এখানে কোনো রকম ঝোল রাখবো না, অর্থাৎ আমি একদম মাখো মাখো একদম ভাজা ভাজা করে ফেলবো, অর্থাৎ ঝোল সামান্য একটু থাকবে, গায়ে মাখা ঝোল থাকবে আর কি। আমি পুরোটাই একটু একদম মাখো মাখো করে ফেলবো। তো এখন আমি এক মগের মতন পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু রান্না করে নিব। এই চিংড়িটা খেতে যে কি দুর্দান্ত লাগে আপনারা আসলে না খেলে বুঝবেন না। একটু ঝাল ঝাল থাকবে চিংড়িটা আর একটু ভাজা ভাজা হবে, এটা খেতে সত্যি ভীষণই ভালো হয়ে থাকে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন। আমরা তো বিভিন্ন ধরনের চিংড়ি খেয়ে থাকি, যেমন মালাইকারি খেয়ে থাকি বা ভুনা খেয়ে থাকি, কিন্তু ঝাল ভুনা, চিংড়ির যে ঝাল ভুনাটা, এটা যদি একবার খান তাহলে এটার স্বাদ আপনার মুখে সারাটা জীবন লেগে থাকবে। তো চেষ্টা করবেন এভাবে একবার হলেও ট্রাই করার। আমার রান্না কিন্তু মোটামুটি শেষের দিকে, আমি একটু এখন ঝোলটাকে একদম মাখো মাখো করে ভেজে নিচ্ছি। একদমই মাখা মাখা হয়ে গিয়েছে এবং ঝোলটা একদমই কমে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।